আমরা তো ফাসেক নেতার প্রশংসায় পঞ্চমুখ। যদি 100 টাকা দেওয়া হয় এক প্যাকেট বিরিয়ানির কথা বলা যায়। কিসের দল? এক সময় যারা ছিল ওই দলে, এখন সময়ের পরিবর্তনের কারণে তারা এখন সবাই এই দলে। আমাদের দেশের মানুষ আসলে রাজনীতি করে না, এরা করে পেট নীতি। কি নীতি বলেন তো? যারা 5 তারিখের আগে আমাদের উপরে দমন পীড়ন করেছে, 5 তারিখের পরে আনন্দ মিছিলে তারাই দেখি প্রথম কাতারে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
ওয়াসাদাল কাবিলাতা ফাসুকুহুম ওয়া কানা সাইমুল কওমি আরযালাহুম। আল্লাহর হাবিব বলেন, শেষ জামানায় গোত্রের নেতাগুলো হবে অসৎ লোক আর জাতির দায়িত্বশীলরা হবে বেজাত লোক। কার কথা? রাসূলের কথা। শেষ জামানার যারা নেতা তারা হবে অসৎ, আর যারা জাতির দায়িত্বশীল তারা হবে বেজাত। মানুষ এগুলো জানবে, জানার পরে তাদের পেছনে ছুটবে আর স্লোগান দেবে, আমার ভাই তোমার ভাই, মাথার ঘাম পড়ে পাই। বিবেকেরাই নাই প্রশ্ন রেখে দেয়, আশরাফুল মাখলুকাত তোমরা। ছাগলকে যখন রশি ধরে টান মারা হয়, দেখবেন ছাগল কিন্তু ব্রেক মারে, ব্রেক মেরে বুঝতে চাই ও আমাকে রশি ধরে টান মারে, আসলে কি আমাকে জবাই করার জন্য টানে নাকি ঘাস পাতা খাওয়ানোর জন্য টানে। ছাগল গরু ব্রেক মেরে বুঝতে চাই তার মালিকের মতলবটা কি। আশরাফুল মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন বিবেকের বলে বলিয়ান হয়ে মানুষদেরকে সম্মান দিয়েছেন, আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। অথচ সেই মানুষগুলো চোখের সামনে দেখতে পারে রাজনৈতিক দলের নেতারা কর্মীরা তাদেরকে ডাকে, আসর যায় জহর যায়, একটা বারের জন্য নামাজের বিরতি দেয় না, এরপরেও ওই নেতার পেছনে ছোটে। এই চরিত্রের নেতা কর্মী আমাদের বাংলাদেশে আছে না নাই? মাগুরা জেলায় আছে না নাই? তবে এই এলাকায় নেই। যে গোত্রের নেতা হবে অসৎ লোক আর জাতির দায়িত্বশীলরা হবে বেজাত লোক। প্রিয় উপস্থিতি, নেতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা নেতা চাই এই রকমের নেতা যার জীবনটা আল্লাহর রঙে রঞ্জিত। আমরা চাই এমন নেতা যিনি রাসূলের আদর্শের অনুসারী। আমরা চাই এমন নেতা যিনি রাজপথে আমাদের নেতৃত্ব দেওয়ার পাশাপাশি নামাজের সময় যখন হবে কর্মীদেরকে নিয়ে নামাজের ইমামতি করতে পারে, নেতৃত্ব দিতে পারে। আমরা চাই এমন নেতা। আমরা এমন নেতা চাই না, এমন ফাসেক নেতা চাই না যেই নেতা জনসভায় ঘন্টার পরে ঘন্টা বক্তব্য চলে, আসর যায় মাগরিব যায়, একটা বারের জন্য নামাজের বিরতি দেয় না, নামাজের কথা বলে না। আমরা এমন নেতা চাই না মসজিদে যখন আজান হয়, মসজিদের সামনে দিয়ে নেতা সিগারেট বিড়ি টানতে টানতে চলে যায়, কিন্তু নামাজ পড়ে না। এই রকমের ফাসেক নেতা আমরা চাই না। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে দেখাই দেন। এমন একজন নেতা প্রয়োজন, আল্লাহর রাহে যার জীবন রঙিন, রসুলের আদর্শে গড়বে জীবন। সেই সে নেতা ছিলেন আবু বকর, ছিলেন ওমর ওসমান আলী। সেই সে নেতা ছিলেন আবু বকর, ছিলেন ওমর ওসমান আলী। বিপ্লবী তিতুমির গাজী সালাউদ্দিন, শরীয়তুল্লাহ বিপ্লবী। সেই সে নেতা যদি আজ জেগে ওঠে, সেই সে নেতা যদি আজ জেগে ওঠে, কাটিবে অমানিশা, জাগিবে ভুবন। এমন একজন নেতা প্রয়োজন। আমরা তো ফাসেক নেতার প্রশংসায় পঞ্চমুখ। যদি 100 টাকা দেওয়া হয় এক প্যাকেট বিরিয়ানির কথা বলা যায়। কিসের দল? এক সময় যারা ছিল ওই দলে, এখন সময়ের পরিবর্তনের কারণে তারা এখন সবাই এই দলে। আমাদের দেশের মানুষ আসলে প্রকৃতপক্ষে রাজনীতি করে না, এরা করে পেট নীতি। কি নীতি বলেন তো? ওমা, যারা 5 তারিখের আগে আমাদের উপরে দমন পীড়ন করেছে, 5 তারিখের পরে আনন্দ মিছিলে তারাই দেখি প্রথম কাতারে। কথা মাথায় রেখেন, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, প্রকাশ্যে যারা পাপাচার করে, এদেরকে বলা হয় ফাসেক। এদেরকে কি বলা হয় বলেন তো? ফাসেক। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, প্রকাশ্যে পাপাচার করে, এদেরকে বলা হয় ফাসেক। আর এই ফাসেক ব্যক্তির যখন প্রশংসা করা হয়, আল্লাহর হাবিব বলেন, ইজা মুদিহাল ফাসেক, যখন কোন ফাসেক ব্যক্তির প্রশংসা করা হয়, গদিবার রব, মহান রব রাগান্বিত হন, ওয়াহাতাজ্জালাহুল আরশ, এবং আল্লাহর আরশ থর থর করে কাঁপতে থাকে। নাউজুবিল্লাহ। নামাজ পরিত্যাগ করলে আল্লাহর আরশ কাঁপে না, একজন মানুষকে হত্যা করলে আল্লাহর আরশ কাঁপে না, জেনা ব্যভিচার করলেও আল্লাহর আরশ কাঁপে না। এগুলো পাপ কাজ, এগুলোর জন্য ভিন্ন ভিন্ন শাস্তি আছে, কিন্তু এই সমস্ত অপরাধের কারণে মহান রবের আরশ কাঁপে না। একমাত্র গুনাহ, কোন ফাসেক ব্যক্তির যখন প্রশংসা করা হয় আল্লাহর আরশ কেঁপে যায়।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.